হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো এবং সুস্থ আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদেরকে একটা প্রিমিয়ার চাবির রিঙ্গের plp দেওয়া হবে। অবশ্যই এটার একটা পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটা ভিডিওর মাঝখানে দেওয়া হবে। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা পিএলপিটা ওপেন করবেন। তো এই জন্য উপরে পিক্সেল অ্যাপের উপরে থ্রি লাইনে যাবেন, যাওয়ার পরে ওই জায়গা থেকে দেখবেন ওপেন plp ফাইল লেখা আছে, একটা ফাইল আছে। এই যে দেখেন আমি দেখাইতেছি ওপেন plp ফাইল, এটার মধ্যে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে ওই জায়গায় দেখেন আরেকটা লেখা আছে plp, পিএলপির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো আপনারা যে জায়গা থেকে ডাউনলোড করবেন ওই ফাইলের মধ্যে এটা থাকবে। আর আমি তো ডাউনলোড করছিলাম টেলিগ্রাম থেকে, মানে আমাদের গ্রুপ থেকে ডাউনলোড করছি বলতে আমার টেলিগ্রামের মধ্যে আমি রাখছি, ওই জায়গা থেকে আমি ওপেন করতেছি এটা। তো যে আমি জায়গায় ওপেন করলাম আমার ফাইলটা, তো তারপর আপনারা ওই জায়গায় দেখবেন ওপেন অ্যান্ড অ্যাড, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই যে উপরে দেখবেন একটা অ্যারো বাটন আছে টিক চিহ্নের মতো, এটা দিয়ে ব্যাক দিবেন অথবা আপনারা ব্যাক বাটন দিয়ে ব্যাক করলেও হয়ে যাবে। ব্যাক করার পরে আপনাদের সামনে ফাইলটা এভাবে শো করবে। এটা হচ্ছে সম্পূর্ণ ফাইল। তো এই ফাইলটার আপনারা কাজ করে নিতে পারেন নিজের মনের মতো। তো আপনারা যাতে plp ফাইল বুঝেন, আশা করি সব কিছুই বুঝেন। তো এই জায়গাতে লেয়ারে ক্লিক করবেন, লেয়ারে ক্লিক করে সবগুলা পাশে থেকে কাজ করে নেবেন। তো আমি জায়গা থেকে কাজ করে নিতেছি। তো আমার কাজ করা শেষ। কাজ করার পরে দেখেন এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এটা সব তো বানা সব থেকে মানে বানানো আমি ওইটা থেকে মানে এই ফাইলটা থেকে এটা তৈরি করছি। তো ওই জায়গায় দেখেন একটা পিকচার আছে, মাদ্রাসার পিকচার দেওয়া। তো অনেকে আমার প্রশ্ন করবে, মানে অনেকে প্রশ্ন করছে আমার যে মাদ্রাসার এই ছবিটা কীভাবে তৈরি করলাম বা কি একটা কঠিন জিনিস, এটা কীভাবে কাটছিট হয়েছে বা কীভাবে মিশাইছি, এটা নিয়ে বলতে হবে। তো সর্বপ্রথম আমি এটার মানে দিতেছি, ডিলিট করে দিতেছি। ডিলিট করার পরে নতুন করে আমি অ্যাড করতেছি, দেখেন সবাই। তো প্রথমে আপনাদের কী করতে হবে যে আমাদের পিক্সেল ল্যাবের যে মিডল যে অপশনটা আছে, মানে মাঝে নিচের দিকে যে অপশন, এটার মধ্যে যাবেন। তারপরে এই জায়গা থেকে একটা বক্স নেবেন, সাদা একটা বক্স নিয়ে ওই বক্সটারে একটু রোটেট করে নেবেন, মানে হালকা একটু ঘুরে নেবেন। ঘুরে আমাদের মানে পজিশন অনুযায়ী এই জায়গায় যে দাগ আছে এই দাগ অনুযায়ী বসাইবেন। তো এটা যদি হাতে না পারেন তাহলে এই যে নিচে ডান দিকে স্ক্রল করবেন। ডান দিকে স্ক্রল করার পরে দেখবেন এই জায়গায় একটা ঘোরানোর মতো অপশন আছে, যে আমি দেখাই দিতেছি, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এক সাইডে দেখেন প্লাস আছে, এক সাইডে দেখেন মাইনাস আছে। তো এই জায়গা থেকে প্লাস মাইনাস দিয়ে ঠিক করে নেবেন আপনি। তো এই জায়গা থেকে প্লাস মাইনাস দিয়ে ঠিক করে নিলাম আমি। তারপরে একটু আবার বাম দিকে আসবেন, বাম দিকে আসলে একদম শুরুতে দেখবেন যে এরকম একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গা থেকে বাড়িয়ে নিতে পারবেন, কমায় নিতে পারবেন। কমাই নিছি, কমাই নিয়ে আপনি জায়গা থেকে ডান দিকে বাম দিকে উপরে নিচে যেদিকে ইচ্ছা নিতে পারবেন। এরকমভাবে আরেকটা কপি করে নেবেন, কপি করে নিয়ে কাজ করবেন। তো আমি সম্পূর্ণ নিতেছি। এই জায়গায় ভিডিওটা আমি একটু স্পিড করে দেবো যাতে আপনাদের ভিডিওটা বড় না হয়। তো আপনারা দেখেন এভাবে আপনারা সবগুলো করে নেবেন। তো আমি করে নিতেছি।
ফাইনালি আমার এটার কাজ করা শেষ। তো দেখেন, তারপরে আপনারা কী করবেন, লেয়ারে ক্লিক করবেন, লেয়ার ক্লিক নিচে টিক চিহ্নতে ক্লিক করবেন। তারপরে নিচে আমি দেখাইতেছি, দাঁড়ান, নিচে টিক চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেই লেয়ারগুলো আপনারা এখন নিছেন, সাদা লেয়ারগুলো মানে বক্সগুলো সবগুলো টিক চিহ্ন দিবেন, টিক মার্ক দিবেন। তো আমি যেখানে টিক মার্ক দিয়ে দিতেছি, টিক মার্ক দেওয়ার পরে ওই যে নিচে দেখেন টিক চিহ্নের আগে একটা অপশন আছে, আমি যেটা দেখাইতেছি ওটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকেতে ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন আপনার যতগুলো বক্স নিয়েছেন সবগুলো বক্স একসাথে হয়ে যাবো। তারপরে এই জায়গা থেকে আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন, ওকে দিয়ে দিবেন, মানে টিক চিহ্ন দিয়ে দিবেন, ওকে। তো আপনারা লেয়ার দিয়ে আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে এবার আপনারা এটা দেখবেন লেয়ার যেটা পুরো অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপর আপনারা কী করবেন, যে এটার আগের অবস্থা রাখবেন। আপনার আগের অবস্থায় রাখার পরে তারপর কী করবেন, আমার যেহেতু লড়ে গেছিলো আমি আগের মতো রাখতেছি। এই যে নিচে এই জায়গা থেকে নিচে উপরে উঠে, তো এই জায়গা থেকে আগের অবস্থায় রাখার পরে আপনারা কী করবেন, আপনাদের মানে এই জায়গা থেকে মানে বার হইয়া আপনারা বরাবর যে মিডিলে চলে আসবেন। পিকচার লেভেল মিডিলে আসার পরে এই জায়গা থেকে একটা পিকচার নেবেন, যে মাদ্রাসার পিকচার নেবেন এই মাদ্রাসার পিকচারটা নেবেন। তো আমি এই মাদ্রাসা এখন আমি এখানে আমার মাদ্রাসার পিকচার দেবো, তো এই জায়গায় আমার মাদ্রাসার পিকচার নিয়ে নিলাম। তো আশা করি সকলে জানেন জামিয়া ইসলামিয়া আতিকিয়া বানাগর মাদ্রাসা, এটা দাউদকান্দির মধ্যে একটা ঐতিহাসিক বিখ্যাত মাদ্রাসা। ওই মাদ্রাসার পিক দিয়ে আমি বানাবো। তো ওই পিকটা নেওয়ার পরে আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান। ওই দেখেন এদিকে চারটা পাঁচটা করে লাইন ছোটো ছোটো ডট আছে, ওগুলাতে ক্লিক করে নিচের দিকে টান দিলে ছবিটা নিচে এসে পড়বো, লেয়ারের নিচে এসে পড়বো। তো লেয়ার মানে বক্সগুলো নিচে এসে পড়বো। তো ওই বক্সগুলো নিচে আসার পরে আপনারা ছবিটা মানে পজিশন মতো বসাইবেন, যেরকমভাবে বসানোর মতো এই জায়গায় বসাবেন। তারপর টিক মারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গা থেকে আবার এগুলো টিক চিহ্ন করে দিবেন, মানে টিক চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে ওই আগের মতো আবার অ্যাডজাস্ট করে নেবেন, একসাথে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমার এই জায়গা থেকে ভুল হয়েছে, আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছিলাম। তো আবার আমি আবার করতেছি, দাঁড়ান। তো এই যে আমি আবার টিক চিহ্ন দিয়ে দিতেছি, টিক চিহ্ন দিয়ে আবার টিক মানে ওকে একসাথে করে ফেলতেছি। একসাথে করার পরে তারপর আপনারা কী করবেন, লেয়ারে ক্লিক করে আবার বের হয়ে যাবেন, ডান দিকে স্ক্রল করবেন। তো আমি ডান দিকে স্ক্রল করতেছি। স্ক্রল করার পরে এই জায়গায় দেখেন একটা আছে ইরেজার, ইরেজারের সাথে একটা অপশন আছে, এই যে যেটা দেওয়া ব্যাকগ্রাউন্ড রিমুভের মতো, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এই জায়গায় এনাবলে ক্লিক করবেন। এনাবলটা ওকে দেওয়ার পরে এই জায়গায় দেখবেন ছবিটা আপনার একবার পারফেক্ট মতো বসে। তো এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।